মুর্শিদাবাদের ডোমকল থানার গড়াইমারি এলাকায় বুধবার রাজনৈতিক সংগঠন এসডিপিআইয়ের ডাকা গড়াইমারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কাঠামোগত উন্নয়নের দাবিতে রাস্তা অবরোধ ও মিছিল। এই অবরোধ ও মিছিলে অংশ নেন এলাকার স্কুল পড়ুয়ারা। অবরোধ চলাকালীন এসডিপিআইয়ের রাজ্য সভাপতি হাকিকুল ইসলামের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। তবে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা দাবি করা হয় যে এসডিপিআইয়ের পুরো ঘটনা মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ করছে। ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। হাকিকুল ইসলাম সহ বেশ কয়েকজনকে আটক করে। এছাড়াও রাস্তা অবরোধ ও মিছিলে যাদবকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের অংশগ্রহণ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে, স্কুলের শিক্ষকরা ছাত্রদের নির্দেশ দিয়েছিলেন মিছিলে অংশ নেওয়ার জন্য। সাংবাদিকরা স্কুলের শিক্ষকদের কাছে প্রশ্ন করলে তারা প্রথমে সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং তাদের উপর চড়াও হয়ে কাজ করতে বাধা দেন। শিক্ষকদের দাবি, ছাত্ররা স্কুলে আসেনি, কিন্তু ছাত্ররা জানিয়েছে যে স্কুলের শিক্ষকরা তাদের মিছিলে যাওয়ার জন্য বৈঠক করেছিলেন এবং সেই অনুযায়ী তারা এতে অংশ নেয়। এ ঘটনায় একাধিক প্রশ্ন উঠেছে, কেন স্কুল খোলা রেখেও ক্লাস বন্ধ করে ছাত্রদের মিছিলে পাঠানো হলো? কেন ছাত্ররা ইউনিফর্ম পরে মিছিলে অংশ নিল? কেন শিক্ষকেরা সাংবাদিকদের কাজে বাধা দিলেন? এসব প্রশ্নের তদন্তের দাবি উঠেছে। আপনারা দেখছেন Najare Murshidabad.
আপনার ছাত্রছাত্রী স্কুলে আসতে পারছেন না, আপনি কি কোথাও অভিযোগ করেছেন? আপনি এখানে আড্ডা মারছেন বসে, খাওয়া দাওয়া করছেন বসে, আপনি কি কোথাও কমপ্লেন করেছেন?
গল্প করছেন তো আপনারা তো খুশি, হাসা ঠাট্টা করছিলেন, সে ছবি আমাদের কাছে আছে, সে ছবি আমাদের কাছে আছে।
ছাত্রছাত্রী আসতে পারেনি, কোনো কমপ্লেন করেছেন কোথাও? আপনি কি কমপ্লেন করেছেন কোথাও?
হ্যাঁ, কোথাও কমপ্লেন করেছেন?
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আপনার ছাত্রছাত্রী আসতে পারছে না, থানায় অভিযোগ করেছেন?
অবশ্যই রিপোর্ট করব আমরা, আমাদের আমাদের যেটুকু কাজ আমরা সেটুকু করব।
চটে গেলেন, আপনি চটে গেলেন কেন?
চোট, আপনি চটে গেলেন কেন?
আমরা তো ভদ্রভাবে আপনাকে জিজ্ঞাসা করেছি, আপনাকে তো ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনাকে ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনি চটে গেলেন কেন?
কেন চটলেন? আশ্চর্য, আমরা তো প্রশ্ন করতেই পারি, আমরা প্রশ্ন করব। চটে গেলেন কেন? আপনি চটে গেলেন কেন? অন্যান্য আপনি চটে গেলেন কেন?
আপনি চটে গেলেন কেন?
না না, আপনি চটে গেলেন কেন?
আপনাকে তো ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনাকে তো জিজ্ঞাসা।
চটে গেলেন কেন?
এই রাস্তার আন্দোলন করছে, রাস্তা হচ্ছে না, তার জন্য রাস্তার আন্দোলন করছে, হাসপাতাল বড় করবে এর জন্য।
আচ্ছা, কে বলেছে আন্দোলন করতে?
মাস্টাররা মাস্টাররা ছাত্ররা মিলে প্ল্যান করেছিল।
মাস্টাররাই বলেছে? হ্যাঁ, কবে প্ল্যানটা করেছিল?
এই দু পাঁচ দিন হবে।
দাবি ছিল যে হসপিটালে উপযুক্ত সার্ভিস দিতে হবে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে বিডিওকে আমরা লিখিত ডেপুটেশন দিই, প্রতিনিধি ডেপুটেশন দিই। বিডিও বলে পনেরো দিনের মধ্যে আমরা ব্যবস্থা গ্রহণ করব। বিডিওর ঘুম ভাঙানি, বিডিও যায়নি। পরবর্তী পর্যায়ে মাস ডেপুটেশন দিয়েছি, বিডিও কোনো কথা বলেনি। তারপরে আমরা পদযাত্রা করেছি মমিনপুর বাজার থেকে গড়াইমারি বাজার পর্যন্ত। শুধুমাত্র একটা ইস্যু যে হসপিটালের উন্নতি করতে হবে, হসপিটালে চিকিৎসা পরিষেবা নেই, হসপিটালে চিকিৎসা দিতে হবে।
বিষয় হচ্ছে, যখন স্বাস্থ্য পরিষেবা ভেঙে গেছে, স্বাস্থ্যের উন্নয়নের জন্য আমাদের স্বাস্থ্য চাই বলে, হসপিটাল চাই বলে আমরা রাস্তায় বসেছি, আন্দোলন করেছি। তখন পুলিশ এবং সেখানকার গুন্ডারা আমাদের উপরে আক্রমণ করেছে। আমরা সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে গড়াইমারি অঞ্চলের মানুষকে, গড়াইমারি এবং ঘোড়ামারা অঞ্চলের মানুষকে, তারা আমাদেরকে যে সহযোগিতা করেছে সেই সহযোগিতার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ লড়াই, এ আন্দোলন শুরু হলো এই।
অভিযোগটা উঠলো তৃণমূলের কেউ হচ্ছে মারধর করে কিংবা ছাত্রদের উপরে কিংবা কারোর উপরে অভিযোগ মানে মারধর করে তুলে দিয়েছে, এটা একদমই ভিত্তিহীন। এটার সঙ্গে এটার কোনো সত্যতা নেই। তবে প্রথমে আমরা শুনি সকালবেলা, আমার বাড়িও ঠিক বাজারের কাছাকাছি, প্রথমে আমরা শুনলাম যে ওখানে ছাত্ররা আন্দোলনে বসেছে রাস্তার একটু সমস্যা নিয়ে। তো সেই হিসাবে ওখানে আমরা যাই, আমি এবং আমার ওই অঞ্চলেরই আর এক প্রধান প্রতিনিধি, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা যাই। গিয়ে দেখি আমরা বিষয়টা ছাত্ররা নয়, হচ্ছে এসডিপিআই কোনো একটা রাজনীতিক হচ্ছে দল, মানে ছাত্র থেকে সামনে ঢাল করে, নাবালক ছাত্র থেকে ঢাল করে আন্দোলনটা রাস্তা অবরোধটা করেছে করছে। তো তখন আমরা ওই উপস্থিতিতে আমরা দেখার পরে তো চলে আসতে পারি না। আমরা জনগণকে বললাম যে তোমরা যে যাবে জন এই ছাত্র এবং যারা উপস্থিত ছিল ওখানে, তাদেরকে আমরা সুন্দরভাবে যা বললাম যে আমাদের সরকার মমতা ব্যানার্জির মানে উন্নয়ন যে কতটা কিভাবে আমরা এগিয়েছি এবং এই হসপিটাল এবং রাস্তা নিয়ে আমরা কতটা হচ্ছে এগিয়েছি কাজটা করার জন্য, তো আমরা সেগুলো যত সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। এবং ওই হসপিটালটা একসময় নব্বই দশকের দিকে কিছু অ্যান্টিসোশ্যালের কারণে এবং ওই হসপিটালে ডাক্তারদের উপরে, নার্সদের উপরে শারীরিক, মানসিক এবং আর্থিক এবং ঘরের জিনিসপত্র লুটপাট, টিভি থেকে প্রচুর, সেই টাইমে নব্বই দশকেই হসপিটালটার মেরুদণ্ড ভাঙিয়ে দেওয়া হয়। তারপরে থেকে হসপিটালটা বেহাল দশা, অবশ্যই এটা সঠিক। কিন্তু এই ডোমকলের রাজনীতিতে তৃণমূল সরকার তিন বছর হলো দায়িত্ব পাওয়া, তার আগে সিপিএম শাসনই ছিল। তো তিন বছরে তো আমাদের সম্ভব না যে হসপিটাল রাতারাতি মানে তিরিশ বছর ধরে পড়ে আছে, ভুতুড়ে হয়ে আছে, সেটাকে আমরা তাড়াতাড়ি খাড়া করে দেবো। তার জন্য জনগণকে বললাম যে আমাদের প্রক্রিয়া চলছে এবং আমরা মানে যত দ্রুত সম্ভব সরকারের অনুদানের মাধ্যমে, মমতা ব্যানার্জির যেহেতু উন্নয়নের মাধ্যমে রাস্তার এবং হসপিটালের ব্যবস্থা খুব শীঘ্রই আমরা করার চেষ্টায় আছি এবং করব। এবার তার ভিত্তিতেই আমরা ওখানে কিছু বক্তব্য এবং কথাবার্তা আমরা বলি, তাতে আমাদের জনগণ এবং ছাত্র তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বিষয়গুলোকে গ্রহণ করে। যে পারলাম না, আমরা ওখান থেকে আমাদের মতন আমরা সহজে বেরিয়ে চলে আসি। তারপরে যেটা ল অ্যান্ড অর্ডার অনুযায়ী প্রশাসন যে করার দরকার সেটা হয়তো প্রশাসন রাস্তাটাকে ক্লিয়ার করতে হবে, কারণ ওই একজনের সমস্যা এই এলাকার সমস্যার জন্য পুরো এক দুটো ডিস্ট্রিক্টের যোগাযোগ, নদিয়া মুর্শিদাবাদ, মানে করিমপুরেও হসপিটাল আছে, ওখানে ফুটেজে গেলে দেখতে পাবেন একটা অ্যাম্বুলেন্স পার হতে এক কিলোমিটার রাস্তা, অ্যাম্বুলেন্স পার হতে তাতেও রুগী ছিল, এবং মেন রাস্তা তাতেও হচ্ছে ওই অনেকক্ষণ টাইম লেগে যায়, এক ঘন্টার উপরে, তার একটা রুগী তো মারা যেত। সেই সবগুলো দেখার পরে পুলিশ এবং আইন যে ব্যবস্থা নেওয়ার হয়তো নিয়েছে, তাতে আমাদের দলের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা পুরো ভিত্তিহীন। দলের লোকজন মারধর করেনি, করলে আপনারা হয়তো হ্যাঁ এক জায়গায় হয়তো দশ বিশটা মানুষ বাজার জায়গা একটু গ্যাঞ্জাম হলে হয়তো তর্ক বিতর্ক কোনো বিষয় হয়তো হতে পারে, সেটা বাজারে সে মানে মারধর করলে কেউ যদি এলাকার কেউ কিংবা ধরলেন কোনো সে তো নিশ্চয়ই সে চিনে, তো সে বলতে পারবে যে কে কোন ব্যক্তি কি, সে কোন দলের কি। এবার ধরলেন যে যেই মারুক তৃণমূলের ঘাড়ে অটোমেটিক চলে আসবে, এখন তো সবাই তৃণমূল, সেই হিসাবে ধরলেন এটা স্বাভাবিক বলতেই পারে, কিন্তু আমাদের তৃণমূলের কেউ এই সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল না এবং নাইও।